দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আসলে এই মুহূর্তে সিলেটের শিক্ষার্থীর বিক্ষোভ মিছিল চলছে। এই মুহূর্তে আসলে তাদের আজকের যে গণমিছিলের যে ডাক দিয়েছিলেন জুমার পরপরই আজকে এই মুহূর্তে তারা নেমেছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা গণমিছিল দিয়ে আসলে গণমিছিল দিয়ে আসলে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সিলেটের আখালিয়া থেকে তারা ভার্সিটির উদ্দেশ্যে আসলে এই মুহূর্তে আসলে তারা যাওয়ার চেষ্টা করছেন। যে যেখান থেকে আমাদের লাইভের সঙ্গে যত সবাই লাইভটি শেয়ার দেবেন এবং আপনাদের মতামত কমেন্টের বক্সে আপনারা জানিয়ে দেবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন সিলেটের রাজপথে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে লাইভের মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে তারা অনেক শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন এখানে এবং স্লোগান দিচ্ছেন তারা। আমরা দেখতে পাচ্ছি সিলেটের গতকালকের যে জায়গাটি ছিল সেই জায়গাটিকে অবস্থান করছে সিলেটের সুরমা এলাকাতে। সেই সুরমা এলাকাতে এই মুহূর্তে শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং তারা আজকের যে কর্মসূচি ছিল তারা সেই কর্মসূচি ছিল গণমিছিল, সেই মিছিল তারা এই মুহূর্তে করছেন। আমরা যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন সবাই আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে তারা অনেক শিক্ষার্থীরা একত্রিত হচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী গতকালকে আসলে আমরা দেখেছিলাম, গতকালকে আমরা দেখেছিলাম আইনশৃঙ্খলা বাহিনী ঠিক আখালিয়া যে মাছ বাজার যেটাকে বলে, যারা আখালিয়া ঠিক মাছ বাজারের পাশে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছেন। পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখছি আসলে শিক্ষার্থীরা তারা শাহজালাল ইউনিভার্সিটির দিকে আসলে তারা রওনা দিচ্ছেন। দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের সেই তাদের গণমিছিল যেটাকে বলে বা বিক্ষোভ মিছিল, সেটা আসলে তারা এই মুহূর্তে।
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়।
লেগেছে
প্রশাসন জবাব দেয়,
আমার বোন মরল কেন?
প্রশাসন জবাব দেয়, প্রশাসন জবাব দেয়।
ভাই মরল কেন? ধিক্কার ধিক্কার।
এক দুই তিন চার।
দর্শক, আমরা এই মুহূর্তে এইদিকে আপনারা দেখছেন ঠিক ভার্সিটির সামনে আসলে শত শত আইনশৃঙ্খলা বাহিনী, পাশাপাশি এই মুহূর্তে শত শত শিক্ষার্থীরা অবস্থান করছেন। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের আবারও লাইভে সংযুক্ত হয়ে এই মুহূর্তে আসলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে নেটওয়ার্কে অনেকটাই সমস্যা করছে এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমরা আবারও সংযুক্ত হচ্ছি। আমরা একটি কথা বলে রাখি, এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা আসলে বিক্ষোভ মিছিল করছেন। তারা আখালি থেকে এই মুহূর্তে আসলে ঠিক ভার্সিটি গেইটের সামনে এসেছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভার্সিটি গেইটের সামনে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছেন। তারা এখানে আসলে শিক্ষার্থীরা এখানে একটু থামিয়ে নিয়েছেন। আসলে তারা কি করতে চাচ্ছেন আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই মুহূর্তে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।